আলহামদুলিল্লাহ। দেখো আমাদের ষষ্ঠ শ্রেণী বার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ গণিত সাজেশন। আমাদের বইতে অধ্যায় আছে মোট কয়টা?
আটটা।
আটটি অধ্যায় আছে। আটটা অধ্যায় আমাদের ভালো করে করা দরকার, শিখা দরকার সবগুলোই। তবে আমরা বার্ষিক পরীক্ষার জন্য যেগুলো গুরুত্বপূর্ণ আমরা ওই অধ্যায়গুলো এখন দেখবো যে কোন কোন অধ্যায় আমাদের বার্ষিক পরীক্ষার জন্য কি ইম্পর্টেন্ট, আমরা এগুলো সবগুলো করব। এর মধ্যে আমি বলবো যে তোমরা অনুশীলনী এক দশমিক চার করবো। আমরা কি করব?
এক দশমিক চার।
এক দশমিক চার। এখানে এক দশমিক চারের যেগুলো আছে আমরা সবগুলোই করব। তারপর আমরা করব অনুশীলনী এক দশমিক ছয়। কত করব?
এক দশমিক ছয়।
এক দশমিক ছয় করব আমরা। আমরা করব অনুশীলনী দুই দশমিক দুই, দুই দশমিক দুই, দুই দশমিক দুই আমরা অনুশীলনী করব। আমরা করব অনুশীলনী দুই দশমিক তিন। এগুলো সবগুলো ইম্পর্টেন্ট, এখান থেকে পরীক্ষা আসবে আমাদের বার্ষিক পরীক্ষায়। তারপরে আমরা করব অনুশীলনী তিন দশমিক তিন, এগুলো বীজগণিত তিন দশমিক তিন। আমরা করব অনুশীলনী চার দশমিক এক, এটা বীজগণিতের অধ্যায়। আমরা জ্যামিতির করব অনুশীলনী সাত। জ্যামিতি করব কত?
সাত।
অনুশীলনী সাত, এটা জ্যামিতি অধ্যায়ের, যেটা সপ্তম অধ্যায় আমাদের। তারপরে আমরা অষ্টম অধ্যায়ের তত্ত্ব উপাত্ত, এটা ইম্পর্টেন্ট, এটা শুধু তোমাদের ষষ্ঠ শ্রেণী না, এটা সব ক্লাসে আছে তত্ত্ব উপাত্ত। সপ্তম শ্রেণীতে আছে, অষ্টম শ্রেণীতে আছে, আমাদের নাইন টেনে আছে তত্ত্ব উপাত্তর অঙ্ক। এই জন্য এই অধ্যায় আমাদের ইম্পর্টেন্ট। এই অধ্যায়গুলোর থেকে বার্ষিক পরীক্ষা আসবে, ঠিক আছে? ধন্যবাদ।